গঙ্গারামপুর ব্লকের দুই বাই এক বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের পেভার ব্লক রাস্তার শিলান্যাস করা হলো সোমবার। নারকেল ফাটিয়ে পেভার ব্লক রাস্তার উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলা পরিষদ সদস্য লিপিকা রায়, প্রাক্তন প্রধান সুমন রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন দক্ষিণ জয়পুর এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রায় এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা ব্যয় করে প্রায় দেড় কিলোমিটার রাস্তা শিলান্যাস করা হয়। এর ফলে স্থানীয় বাসিন্দারা ভীষণভাবে উপকৃত হবে বলে জানিয়েছেন মন্ত্রী বিপ্লব মিত্র। এ বিষয়ে বিপ্লব মিত্র বলেন,
আজকে মমতা ব্যানার্জির মূলত তারই অনুপ্রেরণায় আমরা গঙ্গারামপুর ব্লকের পিছিয়ে পড়া অঞ্চল এক নাম্বার বেলবাড়ি, সেখানে একটা রাস্তা যেটা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, গোপাল দেব শর্মার বাড়ি থেকে কালিদাসের বাড়ি পর্যন্ত একটা পেভার ব্লক রাস্তা, সেই রাস্তা এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা খরচা করে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এর সূচনা করলাম। মমতা ব্যানার্জি চাইছেন সমস্ত পশ্চিমবাংলার সব গ্রামের সব রাস্তা যেন পাকা হয়, মানুষের যাতায়াতের কোনো রকম অসুবিধা যাতে না থাকে এবং প্রত্যেকটা গ্রামের ভিতরে যাতে আমাদের এই ট্রান্সপোর্টের ব্যবস্থা বা গাড়ির ব্যবস্থা প্রত্যেকটা মানুষ যাতে সুযোগ পেতে পারে, যাতে কোনো জায়গাতে গ্রামের ভিতরে কোনো মায়েদের যদি কোনো সন্তান সম্ভবা থাকেন তাহলে রাত বেরাতেই যাতে গাড়ির মধ্য দিয়ে সুযোগ নিয়ে তারা যাতে হসপিটালে পৌঁছাতে পারেন, কোনো অসুবিধা না হয়, কোনো মানুষ অসুস্থ হলে সেখানটায় হসপিটালে যেতে পারে, বিপদ আপদে থানা বা অন্যান্য জায়গাতে গিয়ে সাহায্য চাইতে পারে প্রশাসনের। এই জন্যই রাস্তাগুলোর ব্যাপারে অত্যন্ত তিনি গুরুত্ব দিয়ে করছেন। আমাদের গ্রাম পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ এবং আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সহ আরও বিভিন্ন দপ্তর তারা এই কাজগুলো করছে উন্নয়নের।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.